কখনো মনে করেন গেম খেলে টাকা ইনকাম করা সম্ভব নয়? এল ট্রিপল ফোর নিয়ে এসেছে এমন একটি গেম অ্যাপ, যেখানে আপনি গেম খেলতে খেলতে ইনকাম করতে পারবেন। এল ট্রিপল ফোর অ্যাপ বর্তমানে বাংলাদেশের সেরা গেম অ্যাপের মধ্যে একটি। কেন এল ট্রিপল ফোর অ্যাপ সবার পছন্দ শোনো। এক নম্বর, প্রথম ডিপোজিটে পঞ্চাশ পার্সেন্ট বোনাস। দুই নম্বর, প্রতিটি রেফারে এক হাজার টাকা বোনাস, যত বেশি রেফার তত বেশি বোনাস। তিন নম্বর, প্রতিদিন ফ্রি বোনাস, যত বেশি খেলবেন তত বেশি ইনকাম। চার নাম্বার, সহজ ক্যাশ আউট, বিকাশ, নগদ, রকেট, দ্রুত টাকা তুলুন। পাঁচ নাম্বার, বন্ধুদের সাথে খেলুন, ইনকাম বাড়ান। ছয় নাম্বার, প্রতিদিনের প্রতিযোগিতা ও লাকি ড্র, জিতুন আরো বড় পুরস্কার। সাত নাম্বার, জন্মদিনের বিশেষ রিওয়ার্ড চারশো চৌচল্লিশ টাকা। আট নাম্বার, চব্বিশ সাত কাস্টমার সাপোর্ট, সব সময় আপনার পাশে। ভুয়া অ্যাপ থেকে সাবধান, শুধুমাত্র official L triple four app ব্যবহার করুন। তাহলে আর দেরি কেন? আমার বায়োতে থাকা লিঙ্কে ক্লিক করুন এবং L triple four app download এবং রেজিস্ট্রেশন করে নিন। গেম খেলুন, ইনকাম করুন এবং আপনার স্বপ্ন।